হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এখানে রাস মহোৎসব চলছিল কয়েকদিন আগের পর্যন্ত, মানে ভিডিওটি দিতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আমরা ওখানে বেড়াতে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে, একটা টোটো ধরে তারপরে যাচ্ছি, কারণ গাড়ির পার্কিংয়ের অভাব। আর ওই জন্যই, যেহেতু মেলা দেখতে কিন্তু সবাই পছন্দ করি, তো ওই জন্যই আর কি আসা। এটা হলো মন্দিরের সেকশন, তো এদিক থেকে ঢুকে পড়লাম। তো এদিক থেকেই সবাই ঢুকছিল, ওই জন্য এই পাশ থেকেই যাচ্ছিলাম, কিছু কিছু ছবিও তুলছিলাম। কেউ চাইলে মেলার সেকশনে ডাইরেক্ট যেতে পারে, আর কেউ চাইলে এভাবে মানে মন্দিরের সামন দিয়েও যেতে পারে। তো এখানে অনেক কিছুই দেখার আছে। তো এক সাইডে জুবিনদারও অনেক স্মৃতি ওগুলো রয়ে গিয়েছে, তো সেগুলো দেখেছি। তো যাই হোক, অন্য একটা ভিডিওতে হয়তো বা শেয়ার করব। আর এই তো আস্তে আস্তে মানে বাচ্চাদের খেলনার জায়গায় আসলাম। তো আসার পরেই তো হেলিকপ্টারে উঠবে, তো ছেলে উঠছিল, মেয়ে উঠছিল। প্রথমে তো ছেলেকে উঠতে দিব না বলেই ভেবেছিলাম, কিন্তু না, আমার ছেলে তো মানবে না। তো ওই জন্য আর কি উঠিয়ে দেওয়ার পরে দেখলাম অনেক খুশি হয়েছে। তো যাই হোক, অনেক সুন্দর করে enjoy করেছে, দেখে ভালোই লাগলো। তো এই তো এইভাবে ওরা খেলাধুলা করছে, তো ভাবলাম ওরা একদিক থেকে খেলাধুলা করুক, অন্য একদিক থেকে দেখি কিছু কেনাকাটি করা যায় কি না। তো বেশি দূরে যাব না, পাশেই থাকবো। এই দেখুন, খুব সুন্দরই কিন্তু কম দামে কম দামে অনেক জিনিস এসেছে, তো এগুলো কেনাকাটি করব কিছুটা। সবথেকে বড় রাসমেলা এখানেই হয়, তো হাউলিতে। আর সেই হাউলির রাসমেলা দেখতেই কিন্তু আমরা এসেছি। তারপরে এরোপ্লেনে, না, হেলিকপ্টার, সরি, তো হেলিকপ্টার থেকে নেমে তারপরে পানির এটার মধ্যেও আসলো আমার মেয়ে। তো মেয়ে বলছিল এখানে বোট চালাবে, তো ওই জন্য আর কি বোট চালাতে ওকে নামিয়ে দিলাম। ও প্রথমে মানে বুঝছিল না যে কিভাবে ঘোরাবে, কিভাবে যাবে। তো এবারই ফার্স্ট টাইম উঠলো, তো আগে আর উঠতে দিই নাই, এবার তো বড় হয়েছে। তো যাই হোক, ওকে উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে ভালো করে আর কি খেলাধুলা করছে। খেলাধুলা করার পরে তো এই দিক থেকে ও বোটে খেলাচ্ছে। তো আমার হাজব্যান্ড বলছে দেখি, যেহেতু ছেলেকে উঠিয়ে দেওয়া হয় নাই ওটার মধ্যে, যেহেতু পানি, ওই জন্য। আর এই তো ওকে আবার আরও একটা খেলনায় উঠিয়ে দিল। তো গাড়ির মধ্যে ও তো মহা খুশি, পুরা এখানে নিয়ে নিয়ে তারপরে ঘোরাচ্ছিল, ঘোরাচ্ছিল। ও আর কি অনেক বেশি enjoy করেছে এটার মধ্যেও। তো সব কিছুই বাচ্চাদের সব খেলনার মধ্যেই উঠতে গেলে মানে 50 টাকা করে টিকিট।
ছোট বড় যে বাচ্চাই হোক, তো বাচ্চা মানুষের সব 50 টাকা, আর বড় মানুষের যেগুলোর মধ্যেই উঠতে যাক 100 টাকা। তো এই তো এটার মধ্যে বাচ্চাকে উঠিয়ে দিয়েছি, ওটা থেকে নেমে তারপরে আবারও আরও একটা চরকির মধ্যে উঠলো। তো এটার মধ্যে উঠেও তো ও খুব সুন্দর শান্তভাবে বসেছিল, যেহেতু এটার মধ্যে ঘোরানোর ওটার মধ্যে ও অতটা মানে enjoy করেছে, কিন্তু তারপরেও ওটার মধ্যে থেকে এসে তারপরে এটা কি হয় জানি না, তো কিছু একটা লিকুইড দেয়, তো ওটা খাওয়ার জন্য একটা বিস্কিটের মধ্যে মিশিয়ে দেয় কিছু একটা। তো এটা খাওয়ার পরে আর কি মুখ দিয়ে নাক দিয়ে ধোঁয়া বের হয়, অনেক বেশি ঠান্ডা থাকে ওই জন্য। তো এই তো খাওয়ার আমিও খাচ্ছিলাম, আমিও খাওয়ার পরে আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটা ট্রাই করো, এগুলো খেতে মানে কেমন। আমরা গতবারও কিন্তু খেয়েছিলাম, কিন্তু এই তো দেখুন আমার হাজব্যান্ডও মানে খেয়ে দেখাচ্ছিল। আমার ছেলে খেতে চেয়েছিল কিন্তু আমরা দিইনি, কারণ ও বাচ্চা মানুষ, ওকে দেওয়াটা মনে হলো যে অতটা সেফটি হবে না ওই জন্য। তো যাই হোক, ওখানে ওই বিস্কিট খেয়ে তারপরে আবার আসলাম। মেয়ে বলছিল যে এগরোল খাবে, তো আমি ভাবলাম যে আমি ঘুগনি খাই আর মেয়ে এগরোল খাক। তুই তো সব কিছু মানে এটা সেটা এটা সেটা, তেমন কোনো কিছুর মধ্যে ওঠা না হলেও বাচ্চারা উঠেছে আর আমরা মানে খাওয়া দাওয়াটা করেছি, কিছু শপিং করেছি, শপিংটাও এই সাইডে রেখে দিয়ে তারপরে বললাম যে বেলপুরি খাই। তো যাই হোক, এখানে বেলপুরি খাচ্ছি, বেলপুরি খেয়ে তারপরে চলে যাবো এখন বাড়িতে। বাড়িতে যাওয়ার আগে ভাবলাম একটা টিকিট কাটি, যদি একটা হাঁস পেয়েই যাই, কিন্তু এতটা ভাগ্য ভালো না যে হাঁস হাতে নিয়ে তারপরে যাব। এখানে একটা টিকিট কেটেছি কিন্তু টিকিটে পাইনি। তো যাই হোক, আল্লাহ হাফিজ।